সেই আমার সেই রূপটা দেখেননি আপনারা, আপনাদের সবসময় ভালোটাই দেখেছেন, কিন্তু ওরা জানে যে ওরা কি পরিমাণ।
আসছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজ হচ্ছে আঠাশে আগস্ট, আমার মেয়ের মানে নাচের স্কুলের অ্যানুয়াল প্রোগ্রাম রয়েছে। তো তার জন্য দেখতেই পাচ্ছ সাজুগুজু করে একদম তোমাদের সামনে হাজির হয়েছি। মেয়েও কিন্তু সাজুগুজু করে নিয়েছে। সাজুগুজু বলতে ওর এইটুকুই, ব্ল্যাক কালারের স্কিনি আর লেগিংস,
আর ওইখানে আমাদেরকে মেকআপ করবে।
আর মাথার মধ্যে চুলটা বেঁধে যেতে বলেছে খোপা করে, জাস্ট ওইটুকুই। আর ওখানে মেকআপ আর্টিস্ট আসবে, সমস্ত কিছু মেকআপ টেকআপ ওখানেই করিয়ে দেবে। আর জামা কাপড় সমস্ত কাঁচা হয়েছে, এমন করে রেখেই চলে যাচ্ছি, এখন আর সময় নেই। এখান থেকে বাড়ি থেকে বেরোচ্ছি, গিয়ে ওর সানার পাপা আমাদের পৌঁছে দিয়ে আসবে। আর প্রোগ্রামটা হচ্ছে এপিজে আব্দুল কালাম অডিটোরিয়ামে, যেখানে ওদের স্কুলের প্রোগ্রাম হয়েছিল, মনে আছে? মানে আগের ভিডিও শেয়ার করেছিলাম সেইখানেই। তো চলো, অনেকটা দেরি হয়ে গেছে, বেরোনো যাক, বেরিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
চলে এসেছি আমরা কল্যাণী ইউনিভার্সিটির এলাকায়। এই এলাকাটা সত্যি এতটাই রেস্ট্রিক্টেড, কোনো ভয় নেই। চারিদিকে কিন্তু সিকিউরিটি দিয়ে পাহারা দেওয়া থাকে। যেহেতু সামনের কলেজ, বিভিন্ন রকম ইউনিভার্সিটির সাইডে রয়েছে, তো তাই জন্য এইখানটা কিন্তু প্রচণ্ড সুরক্ষিত। তো এখানেই হচ্ছে আমাদের প্রোগ্রাম, এপিজে আব্দুল কালাম অডিটোরিয়ামে। আর এসেই কিন্তু আমার মেয়ে হন্তদন্ত হয়ে এগিয়ে চলছে। যেহেতু ওই এলাকাটা ওর চেনা, এইখানে এসে ও আগেও প্রোগ্রাম করে গেছে, তো সেই জন্য মার হাত ধরার কোনো প্রয়োজন নেই।
প্রোগ্রাম শুরু হবে বিকেল সাড়ে চারটের থেকে। আমরা কিন্তু প্রায় অনেকটা আগেই চলে এসেছি। এখন বাজে ঘড়িতে পৌনে দুটো। ওদেরকে এখন ভেতরে ঢুকিয়ে দিতে হবে। আগে ওদের ড্রেসিং, মেকআপ সমস্ত কিছু হবে তারপরে। আমার আগেও কিন্তু অনেক বাচ্চারাই প্রায় চলে এসেছে। আর এই যে দিদিভাই এইখানে সাইডে বসে রয়েছে, এই হচ্ছে হিয়া রানী। তো চলো ভেতর দিকে যাই, আগে মেয়েকে ঢুকিয়ে দিয়ে আসি। এখন পুরোটাই কিন্তু ফাঁকা, তেমন কেউ একটা এখনও আসেনি। বিভিন্ন ব্যাচের স্টুডেন্টদের বিভিন্ন আলাদা আলাদা সময় টাইম দেওয়া আছে। তো আমাদের যেই সময় টাইম দেওয়া ছিল সেই সময়ই কিন্তু আমরা চলে এসেছি। আর এই যে এদিকে আমাদের ব্যাচেরই যে ছোট স্টুডেন্টরা রয়েছে তারাও কিন্তু চলে এসেছে। ওর যেহেতু দিদি রয়েছে, তো দিদিদেরকে আগে ঢোকাতে হবে আর বাচ্চাদেরকে পরে। আর ওপরে লাল শাড়ি পরা যাদেরকে দেখতে পাচ্ছ তারা হচ্ছে আমাদের মেয়েদের ম্যাডামরা। ম্যাডামদের আগে ড্রেস আপ, মেকআপ সমস্ত কিছু হয়ে গেছে। আর এই যে পাশ থেকে কিন্তু ম্যাডামরা বসে রয়েছে, একে একে সমস্ত স্টুডেন্টদের ভেতরে ঢুকিয়ে নিচ্ছে। তো বাচ্চাদেরকে ভেতরে ঢুকিয়ে দিয়ে বাইরে চলে আসলাম। এখানে এসে দেখলাম যে সবাই রিলস বানাচ্ছে, ফটো তুলছে। জায়গাটা সত্যি এতটাই সুন্দর যে রিলস বানানোর মতনই কিন্তু জায়গা।
আমাদের প্রোগ্রামের এখানে, আর এই যে আমার দুই সখী, আরও অনেকে আছে কিন্তু এখনো এসে পৌঁছায়নি। আপাতত আমরা তিনজনই এসেছি, আরেকজন এইমাত্র ফোন করলো, এখনই আসছে।
তো আমিও চেষ্টা করেছিলাম একটু রিলস বানানোর, তো যাই হোক লজ্জা লাগছিল বলে আর করে উঠতে পারিনি।
ভিডিও করছিলাম তুই দূর থেকে তুই চলে আসলি, বললাম দাঁড়া দাঁড়া দাঁড়া, চলে এসছে আমাদের গিনি রানী। এই দাঁড়া।
তো চলে এসেছে আমার মেয়ের বেস্ট ফ্রেন্ড গিনি আর তার মা। তার মা কিন্তু আজ খুব সুন্দর সাজ দিয়েছে। আর আমরা গার্জিয়ানরা মিলে ঠিক করেছিলাম যে আজকে সবাই লাল শাড়ি পরবো, তো সেই জন্য বেশিরভাগ গার্জিয়ানদেরই দেখতে পারবে লাল শাড়ি পরা, দুই একজন হয়তো অন্য কালারের শাড়ি পরেছে।
আধ ঘন্টার বেশি হয়ে গেল এখানে দাঁড়িয়ে আমরা মানে সেলফি তুললাম, ফটো তুললাম, আর এবার যাচ্ছি ভেতরে, কেননা বাইরেটা এত গরমে আর পারা যাচ্ছে না, আর ভেতরে যেহেতু এসি চলছে, তো চলো ভেতরে গিয়ে এসির হাওয়া খাই। আর প্রোগ্রাম শুরু হওয়ার বেশিক্ষণ বাকি নেই, শুরু হয়ে যাবে।
আজ পরিবেশের সাথে সাথে কিন্তু আকাশেরও বিশাল সুন্দর রূপ। আর পাশেই বসেছিল ফুচকার দোকান। ফুচকা দেখে তো মেয়েরা কেউ ঠিক থাকতে পারে না, তাই সবাই মিলে চলে আসলাম এখানে ফুচকা খাওয়ার জন্য। দুপুর থেকে সবাই কিন্তু লাঞ্চ টাঞ্চ প্রায় করেই এসেছিল, তবুও এখন কিন্তু সত্যি কথা বলতে ভাত খাওয়ারই টাইম। তো এখন যেহেতু প্রোগ্রাম হবে, কেউ তো নিশ্চয়ই আর ভাতের থালা নিয়ে বসবো না, তো সেই জন্য ফুচকা এইসব খেয়েই সময় কাটাচ্ছি। তো ফুচকা খাওয়ার পরেই পাশে দেখলাম একজন প্রতিবন্ধী তার গাড়িতে করে চিড়ে ভাজা, নিমকি, গজা, টুকটাক এইগুলো বিক্রি করছে। ফুচকার দোকানে সেল হচ্ছে দেখে সে ভদ্রলোক কিন্তু আমাদের মুখের দিকে বারবার তাকাচ্ছিল। তো সেই ভেবে কিন্তু আমরা সবাই মিলিয়ে ঝুলিয়ে একশো টাকার মতন জিনিস ওনার থেকে কিনে নিলাম। এরপরে অনেকটা সময় কেটে গেছে, এখন আমরা ভেতরে অডিটোরিয়ামের দিকে গিয়ে বসবো। ভেতরে এসিটাও চালিয়ে দিয়েছে, আর বাইরে যেহেতু প্রচণ্ড গরম, বাইরে কিন্তু আর দাঁড়ানো যাচ্ছে না। তো চলো ভেতর দিকে গিয়ে সবাই মিলে আগে বসি। এসে দেখলাম বাচ্চাগুলোর মেকআপ করা কমপ্লিট হয়ে গেছে আর ভেতরে বসিয়ে রেখেছে। দেখো তো এখান থেকে চিনতে পারো নাকি সানাকে, প্রত্যেকটা বাচ্চাকে কিন্তু আলাদা আলাদা লাগছে, একদমই কাউকে চেনা যাচ্ছে না। তো আমরাও বসে পড়েছি, প্রোগ্রাম শুরু হতে যেহেতু আর বেশি সময় নেই। তবে পেছন দিকের সিটগুলো কিন্তু একদম ফাঁকা ছিল। ইচ্ছে রয়েছে সামনের বার থেকে আমার মাকেও নিয়ে যাব।
নমস্কার, শুভ সন্ধ্যা সবাইকে। ডমরু ডান্সের অনুষ্ঠান মানেই প্রেক্ষাগৃহ দর্শকে পরিপূর্ণ থাকবে। আর আজ ডমরু ডান্স একাডেমির উনিশতম বার্ষিক অনুষ্ঠানের দ্বিতীয় সন্ধ্যা। এই দ্বিতীয় সন্ধ্যায় আপনাদের আজ আরো একবার সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে এবং অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে আমরা শুরু করব আমাদের আজকের অনুষ্ঠান। আর যে কোনো অনুষ্ঠানেরই শুভ সূচনা হয় প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে, তাই আমরা সবার প্রথমে প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠান অনুষ্ঠানের মাধ্যমে আমরা আমাদের আজকের অনুষ্ঠানের সূচনা করব। আর ইতিমধ্যেই কিন্তু আমাদের ম্যাম কিন্তু এখন আপাতত ছুটিতে আছে, কিন্তু যেহেতু আজ আমাদের মধ্যে পেয়েছি তাই সৌমিতা ম্যামের হাত ধরেই আজ আমরা প্রদীপ প্রজ্বলন করবো এবং অবশ্যই সাথে থাকছে ডমরু ডান্সের দু হাজার চব্বিশের সমস্ত শিক্ষক শিক্ষিকারা। তাই সবাইকে মঞ্চে আসতে অনুরোধ করছি প্লিজ। আজকে নাচের অনুষ্ঠান আপনারা নিশ্চয়ই দেখবেন। সৌমিতা ম্যাম রয়েছে আপনাদের সাথে, আপনাদের সবার প্রিয় সৌমিতা ম্যাম এবং তার সাথে damru Dance Academy দু হাজার চব্বিশের সমস্ত শিক্ষক শিক্ষিকারাই রয়েছেন। প্লিজ সবাইকেই বলবো প্রদীপের সামনে যেতে। আমরা প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে আজকের অনুষ্ঠান শুরু করব। শুভ সূচনা, দ্বিতীয় সন্ধ্যার শুভ সূচনা হচ্ছে প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে। এটুকুই করতালি, শুধু সাইড থেকেই পেলাম, সামনে দর্শক আসন থেকে পেলাম না। ধন্যবাদ।
সমস্ত রকম নাচের ভিডিওগুলো কিন্তু দিতে পারবো না কপিরাইটের জন্য। আর এখানে দেখো স্যার কিন্তু দূর থেকে দাঁড়িয়ে পারফরমেন্সগুলো দেখছে যে আমাদের গ্রুপের যে গ্রুপ মেম্বাররা রয়েছে, ম্যাডামরা স্যাররা কতটা পারফেক্টভাবে আর সুন্দরভাবে সুন্দরভাবে পারফর্ম করছে। আর সমস্ত গান তো আর দিতে পারবো না, তাই কেটে কেটে একটু অংশগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
ছোট্ট মোমের পুতুলগুলো কি সুন্দর করে এতক্ষণ ওদের নৃত্য উপস্থাপন, ভীষণ সুন্দর। আর এবার কিন্তু আমরা সেমি ক্লাসিক্যাল ছেড়ে একটু অন্য ঘরানায় ফিরবো, কারণ
আমার মেয়ে তিনটে গানের কিন্তু পারফর্ম করেছিল। তো দেখো এই একটা চলছে, কিন্তু ওই কপিরাইটের জন্য গানটা কিন্তু আর দিতে পারবো না। তো যাই হোক, স্পিডটা বাড়িয়ে দিয়েছি। কেমন হয়েছে বাচ্চার নাচটা অবশ্যই তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও।
যত্ন সহকারে ওদের দায়িত্বগুলো পালন করে, ভীষণ ভালো লাগে। সৌভিক, সৌভিক বিশ্বাস, সৌভিক বিশ্বাস, দীপঙ্কর।
অনেক আগে পেয়ে গেছি, বন্ধের জন্যই হয়তো আজকে কাজকর্মে যাওয়া হয়নি তেমন কিছু। এক তারিখে যারা আসছেন, এখন যাদের উপহার তুলে দিলাম আমি, এবছরের তারা ট্রুপ মেম্বার সবাই, পঁচিশ চব্বিশ পঁচিশ তারা আমাদের সঙ্গে সমস্ত শোতে যাবে শো করতে বিভিন্ন জায়গায়। তো এক তারিখে প্রোগ্রাম দেখতে পাবেন তাদেরকে। যারা টিকিট কেটেছেন, যারা আমন্ত্রণ পত্র সংগ্রহ করেছেন তাদের তো welcome, যারা পাননি সরি, আমি আমার কাছে নেই, পুরো প্রেক্ষাগৃহ ভর্তি ভর্তি, ইভেন এক্সট্রা চেয়ার সেগুলোও সব ভর্তি, মানে কি হতে চলেছে জানি না। আমরা চেষ্টা করছি আপ্রাণ সেই দিনটা মনের মতো কিছু করে করার জন্য, তবে আশা করি আপনাদের সে যারা পেয়েছেন আমন্ত্রণপত্র অন্য কিছু একটা দেখতে পাবেন। এই আমার সেই রূপটা দেখেননি আপনারা, আপনাদের সবসময় ভালোটাই দেখেছেন, কিন্তু ওরা জানে যে ওরা কি পরিমাণ বকা খায় প্রতিদিন, মানে স্টেজ রিহার্সালে মানে এমন ইমোশনাল আমরা সবাই যে আমি বকতে বকতে আমিও কাঁদি, ওরাও কাঁদে। আমি এতটাই ইমোশনাল ওদের জন্য এবং আমার সব স্টুডেন্টদের জন্য। ভালো লাগে আমার ভালোবাসতে, কি করবো বলুন, অনেক ব্যথাও পাই সেই জন্য, কিন্তু কিছু করার নেই, এটাই তো জীবন। আর বেশি কথা বাড়াবো না, কারণ আমরা খুব সুন্দর টাইমে প্রোগ্রাম চলছে, আমরা মনে হয় আটটার আগেই প্রোগ্রাম শেষ করে দেবো। তবুও।
হ্যাঁ, এটাই হলো ভালোবাসা। আচ্ছা, Sumit sir এর হাতে কিছু উপহার তুলে দিতে চাই, আর সেই উপহার গ্রহণেই মঞ্চে রয়েছে তাদের সবার প্রিয় Sumit sir. সুমিত দা, না দাদা কিন্তু বলেছে স্যার হতে চান না, তাদের ঘরের ছেলে হতে চান, একদম দাদা ভাই।
হিন্দি গানের লাস্ট একটা পারফরমেন্স ছিল। তো যাই হোক, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু প্রোগ্রামটা খুব সুন্দর হয়েছে। এবার ছোট বাচ্চাগুলোকে আমাদের হাতে তুলে দিচ্ছে, আর ওদের টিফিনের জন্য ছোট্ট কিছু স্ন্যাক্সের ব্যবস্থা করেছিল। তো এখন মেয়েদেরকে নিয়ে গিয়ে আমরা সিটে গিয়ে বসবো। আর এখনও কিন্তু প্রোগ্রাম তবে শেষ হয়নি, প্রোগ্রাম কিন্তু কন্টিনিউ রয়েছে। মেয়েরা যেহেতু দুপুর দেড়টার মধ্যে ভেতরে ঢুকে পড়েছিল, আর এখন কিন্তু বাজে প্রায় সাড়ে সাতটা। ওদের খিদে কিন্তু প্রচণ্ড পেয়ে গেছিলো। আর আমি বাড়ি থেকে ওদের জন্যই বানিয়ে নিয়ে গেছিলাম পাস্তা। তো এতটাই খিদে পেয়েছে বাচ্চাগুলো কিন্তু কাড়াকাড়ি করে ওদের খাবারগুলো শেষ করছে। আর স্যার যে টিফিনটা দিয়েছিল তার মধ্যে কিন্তু ছিল বাচ্চাদেরই পছন্দের কিছু আইটেম, কুরকুরে, কেক, জুস, লটে চকোপাই, চকলেট, এইসবই। বাচ্চারা কিন্তু এইগুলো পেলেই ভীষণ খুশি। আর এই হচ্ছে আমাদের স্যার। স্যার এখন প্রত্যেকটা স্টুডেন্টদের সঙ্গে ফটো তোলায় ব্যস্ত। আমিও মেয়ের সঙ্গে অবশ্য আগে ফটো তুলে নিয়েছি, তবে সত্যি কথা বলতে স্যার এতটাই ব্যস্ত মানুষ, ওনাকে এইটুকু সময় পাওয়াও কিন্তু আমাদের ভাগ্যের ব্যাপার। প্রোগ্রাম শেষ হয়ে গেছে, আমরা সবাই এবার বাড়ি ফিরে আসছি। সানার পাপাও চলে এসছে আমাদেরকে নেওয়ার জন্য। আর ওই দিকে রয়েছে গিনি রানী, ওরাও কিন্তু বাড়ি ফিরে যাচ্ছে। তো যেহেতু ওখানে আমরা প্রায় অনেকক্ষণ ছিলাম, আর এত জোরে লাউড স্পিকারের আওয়াজে
মাথা কিন্তু প্রায় যন্ত্রণা করছিল। তো সেই জন্য চায়ের দোকানে চলে এসেছি চা খাওয়ার জন্য। আর চায়ের দোকানে দেখলাম তামার পাত্রে কিন্তু চা বানাচ্ছে, বেশ নতুনত্ব কিন্তু লাগলো। তো যাই হোক বন্ধুরা, এখন চা টা খেয়ে চলে আসবো বাড়িতে। আমার আজকের এই প্রোগ্রামটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সরি সরি আমার প্রোগ্রাম নয়, আমার মেয়ের প্রোগ্রাম। কিছু যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর Sumit sir এর প্রোগ্রাম তোমরা কারা কারা দেখেছো সেটাও কিন্তু জানাতে কেউ ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে।